كأنهن الياقوت والمرجان، فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان، فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان، فبأي آلاء ربكما تكذبان؟ তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, কয়েক লাইন শেষ পৃষ্ঠার অনুবাদটুকু শোনাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল, পদ্ম ফুলের লালিমা সমুদ্রের পাড়ে অল্প পানির নিচে সুন্দর সূর্যের কিরণে পানির নিচের প্রবালগুলো ঝকঝক করতে থাকে। এই দুইটার মিশ্রিত যে সৌন্দর্য, আল্লাহ বলছেন, হে মুমিনগণ, জান্নাতের হুর এবং গিলমানরা দেখতে হবে এমন। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা অর্থ হলো তবে, তবুও, তথাপি, তদুপরি, এতৎসত্ত্বেও তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান? তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? উদ্যান দুটি কৃষ্ণাভ, ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? তাতে ফলমূল, খেজুর, আনার থাকিবে বিদ্যমান। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। আল্লাহু আকবার। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? ওলামা হযরত আয়াতের সঙ্গে মেলাতে থাকবেন। তারপর আল্লাহ বলছেন, কি বলছেন? লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক দয়া করে, মায়া করে, তার ফয়সালায়, পদ্ধতি ব্যবস্থাপনায় এবং সাহায্যে তার এই বান্দাকে দিয়ে যে তর্জমাটা করেছেন, সেটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই পরিপূর্ণ কাজটি সম্পূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক এইভাবে আল্লাহ এই মিলে এই তালে তেলাওয়াত এবং এই তর্জমা কাব্যিকভাবে করিয়েছেন মাত্র 240 দিনের মেহনতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করে, সবাই বলে আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته. গুরুত্বপূর্ণ মেহমান, আপনাদের প্রিয়, আপনাদের পরিচিত, তিনি মঞ্চে এসছেন, নীরবে বসে আছেন। আমি দুঃখিত, তার নামটি ঘোষণা করার মতো কোনো অবসর আমার কথার স্রোতের কারণে মাঝখান থেকে বের করা যায় নাই। স্রোত কেটে দিলে আবার পরে স্রোত আসে না। আমি দুঃখ প্রকাশ করছি এবং অভিনন্দন জানাচ্ছি তাকে। তিনি ওলামায়ে কেরামের এই মাজলিসে, এই মাহফিলে লম্বা সময় নিয়ে বসার মতো মানসিকতা নিয়ে এসেছেন। তিনি আপনাদের সামনে হয়তো বা কথাও বলবেন। আমি তাকে মাহফিলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং আয়োজক মণ্ডলী, ওলামা হযরত, সমস্ত দ্বীনি নাগরিকদেরকে আমার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন আবারও ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।